সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 14 জুলাই 2025। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এই কাদা পানির দিনে কেমন বাজার?
বাজার না ড্যাম খুবই খারাপ,
বাজার খুবই খারাপ। আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাইছিলেন? এটা
দাম চাইছে 58, ওই 50-52 বলে,
58, 50-52 বলে। কত হলে দেওয়া যাবে চাচা শেষমেশ?
55-56 হলে দেবো।
55-56 হলে দেওয়া যাবে। কয় মাস হবে বয়স?
বয়স 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। 55-56 হলে এটা দেওয়া যাবে না? তাহলে বাজার মোটামুটি খারাপ। বাজার কি খারাপের দিকে? এই যে পাটিপত্র কম। 55-56 হলে এইটা বিক্রি করতে।
50 দাম ভাই।
এই পাশে দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। আর আমরা একটা তথ্য জানিয়ে রাখি যে রাত থেকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি, যার কারণে কিন্তু আমদানি সংখ্যাটা কম আজকে। ভাই কি খবর, ভালো আছেন? বাজার কেমন?
বাজার একটু আজকে লুজ ভাই।
লুজ বাজার। জোড়া না একটাই?
জোড়া জোড়া।
আচ্ছা, পৃথকভাবে এটা কত চাওয়া বলেন তো?
চাইলে 1,45,000, কিন্তু বেচা দাম 35।
1,45,000 চাওয়া জোড়াটার, আর বেচার দাম 35।
বেচা দাম 35।
1,45,000 চাওয়া। এই যে জোড়াটা 1,45,000 টাকা দাম চাচ্ছে, আর 1,35,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। আনুমানিক বয়স 6 থেকে 7 মাস করে হতে পারে। কত কি বলে কাস্টমারে?
125 বলতেছে।
25 বলতেছে, মানে 30 হলে দিবেন ওইরকমই।
হ্যাঁ, কম বেশি হবে।
30, 1,30,000 হলে বিক্রি করবে এই দুটো গরু। 1,30,000 সর্বশেষ। সাইজ দুটো সুন্দর, কালারটা সুন্দর, মোটামুটি পার্সেন্টেজ আছে বেশ ভালো। আর এটা বাবাজি, এটা
62 দাম চাচ্ছি।
62 চাচ্ছেন, বেচার দাম কত? 55 ভাঙিবার কছে। 55 হলে দিবেন নাকি? 55,000 হলে এইটা বিক্রি করবে। দেখছি আমরা এই যে এখানে আমরা দুটো শাহিওয়াল বাছুর দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, দেখতেছেন নাকি ভাই?
কেবল নিয়ে আসলাম।
ও কেবল ঢুকলেন, কেবল হাটে ঢুকলো গরু দুটো। এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাছুর।
ভাই কত কি চাওয়া পাওয়া একটু বলেন না। দাম বলে নাই। বেচা যাবে কত হলে? এই দেখছি জোড়া দুটো, এইটা কত হলে দেওয়া যাবে ভাই? 150 চাওয়া। আর বেচা বেচির 40-45। 1.5 লাখ চাওয়া, 1,40,000-45 হলে বিক্রি করবে জোড়াটা। গঠন দুটো কিন্তু বেশ সুন্দর, সাইজটা সুন্দর, কালারটা সুন্দর। 8 থেকে 9 মাস করে বয়স হবে। এই যে দুটো 1,40,000 থেকে 45,000 হলে বিক্রি করতে চাচ্ছে। আর এটা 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 কত চাওয়া? 70 চাওয়া। এই যে গঠনটা বেশ সুন্দর, 70,000 দাম চাওয়া। কত বলে? 60। আর বেচার দাম ভাই? 61 62। 61। এই যে এটা 61 থেকে 62 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছি। কি অবস্থা ভাই, কাদা পানির দিনে কেনা বেচা কেমন?
খারাপ ভাই, কই পার্টি তো নাই ভাই।
পার্টি নাই। কত ভাইয়া জোড়াটার দাম? 116 চাওয়া। 1,16,000 দাম চাওয়া হচ্ছে জোড়াটা। কেমন কত কত কি বলে ভাই?
10 ভাঙতে বলো ভাই, 5 6।
10 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে শেষমেশ? 1,10,000 পর্যন্ত হলে দেওয়া যাবে। এইটা এবং এইটা এক একটা 6-7 মাস করে বয়স হতে পারে। 1,10,000 পর্যন্ত হলে বিক্রি হবে। একটু দেখি ভাইয়া, জোড়াটাই 55,000 করে পার পিস। এটা কার? এটা কার আপনার? কি অবস্থা, ভালো আছেন? বাজার কেমন কাদা পানির দিনে?
আছে বাজার মোটামুটি,
মোটামুটি, খুব একটা বেশি নাই। এটা এটা কত চাওয়া ভাই? 65 চাওয়া। এই যে এটা 65,000 টাকা দাম চাচ্ছে।
কত কি বলে ভাইয়া? কত বলে?
50-এর উপরে।
ও, কতর উপরে?
50 করে, 50।
50 বলে। বেচবেন 50 উপরে? এটা 50,000 দাম বলে, 50,000-এর উপরে হলেই কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছেন। শাহিওয়াল ষাঁড় বাছুর, 4 থেকে 5 মাসের মতো বয়স হতে পারে। আর এটার দাম কত?
এটা ভাই দাম 48.5।
48.5। কাস্টমারে কত কি বলে? কত বলে?
5,000।
45।
45, 44।
বেচার দাম কত? 7,000, মানে 47। এই যে এইটা 47,000 হলে বিক্রি করতে যাচ্ছে, 47,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাচা?
দাম চাচ্ছি 52।
52। 52,000 টাকা দাম চাওয়া। এটা 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে। কত কি বলে চাচা? কত বলে?
45, 46।
আর বেচা কেনার রেট?
50 হলে।
50, 45, 46 বলে, 50,000 হলে এটা বিক্রি করবেন। মোটামুটি গঠনটা সুন্দর, সাইজটা সুন্দর। আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি।